আমরা গত, বিসমিল্লাহির রহমানির রহিম, গত 18 তারিখ, 18/12/2024 রাত 8টা 40 ঘটিকার সময় আমাদের জনপথ মোড়ের ফ্লাইওভারে উঠতে 200 গজ সামনে ফ্লাইওভারের উপরে একটা কিশোর গ্যাং কর্তৃক ছিনতাই করাকালীন সময় হাফেজ কামরুল হাসান 23 নামে একজন ব্যক্তিকে খুন করা হয়েছে। তো ঘটনাটা ছিল এরকমের যে হাফেজ কামরুল হাসান উনি ওনার বন্ধুদের সাথে সাজেক যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে, রায়েরবাগ থেকে বাসে করে আসছিলেন এবং তিনি ফ্লাইওভারের উপরে নেমে তারপরে জনপথ মোড়ের যে ফ্লাইওভার উঠতে উনি ওই পথ দিয়ে নামার চেষ্টা করছিলেন এবং ওইটা নামার আগে 200 গজ সামনে পাঁচজন কিশোর, তারা হলো শাকিল, মোহাম্মদ আশরাফ, রোহান, সিফাত এবং আপন, এরা তার পথ রোধ করে এবং তাকে, আমরা যে দুজনকে গ্রেপ্তার করেছি, শাকিল এবং আশরাফ, তারা আমাদের কাছে বলেছে যে তাদের সাথী রোহান তাকে ছুরিকা, মানে তার সাথে যে মোবাইল ছিল সেই মোবাইল ছিনিয়ে নেওয়ার সময় তাকে ছুরিকাঘাত করে, তিনবার সে চেস্টের উপরে স্টেপ করেছে এবং রোহানকে তারা মেরে ফেলেছে। পরবর্তীতে আমরা এটা নিয়ে যখন কাজ শুরু করলাম, আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এর মধ্যে শাকিল এবং আশরাফ, তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা আমাদের কাছে বলেছে যে তারা পাঁচজন ছিল, তাদের বন্ধু রোহান ব্রিজের উপরে ছিল, তারা হাঁটতে হাঁটতে ব্রিজের উপরে ওঠে। এই আশরাফ, শাকিল, সিফাত এবং আপন এবং এই যে রোহানের সাথে দেখা হয় এবং ওই ব্যক্তি যখন, আমাদের ডিসিজড যিনি, তিনি যখন ফ্লাইওভার থেকে জনপথ মোড়ের দিকে নামছিলেন, সেই সময় তার কাছে একটা মোবাইল ছিল, মোবাইলে সম্ভবত তিনি কথা বলছিলেন। তো যার জন্য তারা সেই মোবাইলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মোবাইল যখন সে ছিনিয়ে নিতে চাচ্ছিল, তখন সে স্বাভাবিকভাবেই সে তার মোবাইল দিতে চাচ্ছিল না। তখন রোহান তার কোমর থেকে একটা চাকু বের করে তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে এবং ওই ব্যক্তি ওখানে আহত হয়ে পড়ে থাকে। তখন এক ব্যক্তি তাকে নিয়ে প্রথমে ইসলামী হাসপাতাল এবং পরবর্তীতে রায়েরবাগে হাসপাতালে, রায়েরবাগ মেডিকেল কলেজে ওখানে নিয়ে যায়, না, মুগদা মেডিকেল কলেজে নিয়ে যায়। মুগদা মেডিকেল কলেজে ওখানে তিনি ইন্তেকাল করেন। পরবর্তীতে আমরা এই দুজনকে আসলে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তারা আমাদের কাছে ঘটনাটা স্বীকার করেছে যে তারা এই ঘটনা ঘটিয়েছে।